নাতাশার মুখে ইনিয়ার নাম শুনে সবাই পেছনে ফিরে তাকায়। সিঁড়ির কাছে ইনিয়া দাঁড়িয়ে আছে। মাথার ব্যথার জন্য সেখান থেকে রক্ত পড়ছে। আরুনা বেগম নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। আরুনা বেগম নিজের ঝগড়া ভুলে গিয়ে ইনিয়াকে দেখতে বিজি হয়ে গেছে। আরুনা বেগম সিঁড়ির কাছে গিয়ে ইনিয়াকে জড়িয়ে ধরে আর বলে, ইনিয়া মা আমার, তোর সত্যিই জ্ঞান ফিরে এসেছে মা। তোর মামনি তোকে ছাড়া একদম ভালো ছিল না রে ইনিয়া। উপরওয়ালার রহমতে আমার ইনিয়া সুস্থ হয়ে গেছে। ইনিয়াকে জড়িয়ে ধরে কথাগুলো বলতে থাকে আরুনা বেগম, কিন্তু ইনিয়ার কানে হয়তো তার মামনির কথা যাচ্ছে, কিন্তু তার মনে এখনও ইভানের বলা তিনটি শব্দ শোনা যাচ্ছে। সামনে দাঁড়িয়ে থাকা পুরুষকে সে বেশ ভালো করে দেখে যাচ্ছে। সে আজ 15 বছর পর ইভান তার সামনে এসেছে, যার জন্য সে এত বছর অপেক্ষা করেছে, যার জন্য রাতের পর রাত জেগে অপেক্ষা করেছে। ইভান হয়তো ইনিয়াকে ভালোবেসেই নাই, নিজের বউ হিসাবে কখনো মেনে নেয় নাই, কিন্তু ইনিয়া এত বছর শুধু ওর অপেক্ষায় করেছে। নিজের মনের মধ্যে স্বামীর জায়গা দিয়েছে ইভানকে। ইভানও ইনিয়ার দিকে তাকিয়ে দেখে 7 দিন আগে ছাদের উপর দেখেছে মেয়েটাকে। রাতে চাঁদের আলোয় কী অসম্ভব সুন্দর লাগছিল সেই দিন, কিন্তু আজকে হয়তো অসুস্থতার জন্য চোখের নিচে কালি পড়ে গেছে, সুন্দর চেহারার অসুস্থর ছাপ পড়ে গেছে। তবুও মেয়েটাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। ইভান যদি এই মেয়েকে ঘৃণা না করতো তাহলে হয়তো প্রথম দেখায় ওর প্রেমে পড়ে যেত, কিন্তু ইভানের মনে ইনিয়ার জন্য জমে থাকা ঘৃণা কখনো শেষ হবে না, অসম্ভব। ইনিয়া তার দু চোখ বেয়ে গড়িয়ে পড়া অশ্রু মুছে ফেলে, কারণ সে বুঝে যায় 7 দিন আগে ছাদ থেকে তাকে ধাক্কা দিয়ে ইভান ফেলে দিয়েছে, আর আজকে নিজের মুখে সকলের সামনে ইভানকে তাকে তালাক দিয়েছে, যার মানে ইভান 15 বছর পরেও ইনিয়াকে ঘৃণাই করে। ইনিয়া শান্ত স্বরে সামনে দাঁড়িয়ে থাকা ইভানকে বলে, দীর্ঘ 15 বছর পর আপনার সাথে আবার দেখা হলো আমার ইভান ভাই। যদি 7 দিন আগে ছাদ থেকে আমাকে ধাক্কা না দিতেন তাহলে হয়তো এর আগেই আপনার সাথে দেখা হয়ে যেত। তবে nice to meet you Ivan ভাই। ইনায়া বেশ শান্ত হয়ে কথাটা বলে, তবে ইভান একটু অবাক হয় ইনায়ার কথায় এ তো নর্মাল ব্যবহার দেখে, কারণ ইভানের তালাক দেওয়ার কথাটা ইনায়া শুনতে পায়, তবু এত সাধারণ ব্যবহার করছে। ইভান বলে, অনেকদিন পরে দেখা হলো ইনায়া, তবে যদি কোনোদিন আমাদের দেখা না হতো তাহলে আরও ভালো হতো। ছাদ থেকে পড়ে মরে কেন গেলেন না আপনি? ইনিয়ার কথাটা শুনে হাসি আর বলে, আসলে মারা যাওয়া বা বেঁচে থাকা সব উপরওয়ালার হাতে থাকে। মানুষ শত চেষ্টা করলেও কাউকে মারতে পারে না, আবার বাঁচাতেও পারে না। যেহেতু আপনি আমাকে তালাক দিলেন, আমি আর আপনার কেউ হই না। আজকের পর থেকে আমাদের মধ্যে থাকা সকল সম্পর্ক শেষ হয়ে গেছে।
ইনায়া, আমাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না কোনো দিন। 15 বছর আগে বা পরে এই ইভান চৌধুরী সবসময় ইনিয়াকে ঘৃণা করে গেছে আর ভবিষ্যতেও তাই করে যাবে। ইভানের মুখে ঘৃণার কথাটা শুনে বেশ কষ্ট হয় ইনিয়ার। একজন নারী যতই শক্ত হোক না কেন তার স্বামীর ঘৃণা যে সহ্য করতে পারে না। তবে ইনিয়ার মাথায় অনেক ব্যথা করেছে, সেখান থেকে অবিরাম রক্ত পড়ে যাচ্ছে। শরীরের অসুস্থতা আর রক্তশূন্যতার কারণে ইনিয়া আর দাঁড়িয়ে থাকতে পারে নাই। ইনিয়া নিজের মাথায় হাত দেয়, তার চোখের সামনে সব অস্পষ্ট হয়ে যাচ্ছে, সে আর দাঁড়িয়ে থাকতে পারছে না। আরুণা বেগম দেখে তার সামনে দাঁড়িয়ে থাকা ইনিয়া অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। তিনি তাড়াতাড়ি করে এগিয়ে গিয়ে ইনিয়াকে ধরে ফেলেন। ইনিয়া পড়ে যায়, তবে আরুণা বেগম তাকে ধরে ফেলে। ইনিয়া জ্ঞান হারিয়ে ফেলে। আরুণা বেগম দেখে ইনিয়ার মাথা থেকে রক্ত পড়ছে, সেটা দেখে উনি বলে, ইনিয়া কি হয়েছে মা তোর? ওর মাথা থেকে অনেক রক্ত পড়ছে। নাতাশা যাও তাড়াতাড়ি ওষুধ নিয়ে আসো, ডক্টরকে ফোন করো। এই ইনিয়া। ডক্টর আসে, ইনিয়ার রুমে ওর চেক আপ করতে থাকে। মাথায় কেটে যাওয়া স্থানে আবার ওষুধ লাগিয়ে দেয়। আরুণা বেগম এতক্ষণ ইনিয়ার পাশে বসেছিল। ইনিয়ার চেক আপ শেষ হলো। আরুণা বেগম জিজ্ঞেস করে ডক্টরকে, ডক্টর কি হয়েছে ইনিয়ার? ওর মাথা থেকে রক্ত কেন বের হয়েছে? কোনো সমস্যা হয়েছে কি ডক্টর? না আরুণা ম্যাম, তেমন কোনো সমস্যা না। আসলে হঠাৎ করে কোমল থেকে উঠে সিঁড়ি দিয়ে নিচে নামার কারণে এর মাথায় ক্ষত থেকে রক্ত বের হয়েছে। তবে টেনশন করবেন না, সব ঠিক হয়ে যাবে। আশা করি খুব তাড়াতাড়ি ইনায়া জ্ঞান ফিরে আসবে। ডক্টর কথাটা বলে চলে যায়। আরুণা বেগম ইনিয়ার মাথায় হাত দিয়ে বুলাতে থাকে। ঘুমন্ত ইনিয়াকে দেখতে অনেক সুন্দর লাগে, একদম বাচ্চার মতো। আরুণা বেগম বলে, ইনায়া, তোর মামুনি তোর সাথে অনেক অন্যায় করেছে, তোর জীবন নষ্ট করে দিয়েছে। 15 বছর আগে ইভানের সাথে তোর বিয়ে দেওয়া আমার জীবনের সবচেয়ে বড় ভুল। ইভানের মতো জঘন্য আর নিচু মানসিকতা মানুষ তোর জীবনসঙ্গী হওয়ার যোগ্য না। তোর মামুনি নিজের ভুল সংশোধন করে নেবে। তোর স্বামী হিসাবে বেটার কাউকে তোর জীবনে নিয়ে আসবো। আরুণা বেগম কথাটা বলে ইনিয়ার মুখের দিকে মায়ের দৃষ্টিতে তাকিয়ে থাকে। প্রায় 2 ঘন্টা ইনিয়ার জ্ঞান ফিরে আসে। ধীরে ধীরে পিটপিট করে চোখ খুলে দেখে তার পাশে আরুণা বেগম বসে আছে। আরুণা বেগম ঘুমিয়ে আছে। আসলে ইনিয়া অসুস্থতার জন্য উনি বিগত 7 দিন ভালো করে ঘুমাতে পারে নাই। রাতে যখন ঘুমানোর জন্য চোখ বন্ধ করেছেন উনি ইনিয়ার মায়া ভরা মুখ তার সামনে এসেছে। ইনিয়া দেখে তার মামুনি ঘুমিয়ে আছে, সেটা দেখে সে হাসে। তবে একটু আগে ইভানের মুখ থেকে বলা তালাক শব্দটা তার কানে বাজে। ইনায়া মনে মনে বলে, ইভান ভাই, আপনি আমার জীবনের প্রথম পুরুষ, যার জন্য এই 15 বছর অপেক্ষা করেছি আমি। স্বামী হিসাবে প্রতিদিন যাকে নিজের কাছে চেয়েছি, প্রতিদিন যাকে একবার দেখার জন্য নিজের চোখের পানি বিসর্জন দিয়েছি, কিন্তু আজকে আপনি কত সহজে আমাকে তালাক দিয়ে দিলেন। কেন ভালোবাসতে পারলেন না আমাকে ইভান ভাই? ইনায়া কথাটা বলে নিজের চোখের পানি মুছে ফেলে। বিছানার মধ্যে ইনায়া নাড়াচাড়া করার জন্য আরুণা বেগমের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে উনি তাকিয়ে দেখে ইনায়া উঠে পড়েছে। আরুণা বেগম বলে, ইনায়া মা, আমার তোর জ্ঞান ফিরেছে? আজকে 7 দিন পর তোর সাথে কথা হলো ইনায়া। মামুনি টেনশন করবে না, আমি ঠিক আছি, একদম পারফেক্ট। তোমার মেয়ে না আমি প্রচুর স্ট্রং। ইনিয়ার কথা শুনে আরুণা বেগম হাসে। এরপর ইনিয়ার জন্য নাতাশা খাবার নিয়ে আসে। নাতাশা রুমে দরজায় এসে নক করে। সেখানে আরুণা বেগম ইনিয়ার সাথে কথা বলেছিল। দরজা কারো নক করার শব্দ শুনে তারা দুজন পিছনে তাকিয়ে দেখে নাতাশা এসেছে। আরুণা বেগম ইশারা দিয়ে নাতাশাকে ভেতরে আসতে বলে। নাতাশা খাবার হাতে নিয়ে ভিতরে যায়। তবে ইনিয়ার জ্ঞান ফিরে এসেছে দেখে খুশি হয়। নাতাশা বলে, ইনায়া তোর জ্ঞান ফিরে এসেছে দেখে আমি অনেক খুশি হয়েছি। তোকে অনেক মিস করেছি আমরা সবাই। I really miss you বেস্টু। কিন্তু নাতাশা এখন মনে হচ্ছে আমি সত্যি সত্যি অজ্ঞান হয়ে যাব। তুই আমার জন্য রান্না করলি, বিশ্বাস হচ্ছে না আমার। তোর রান্না খেয়ে কোথাও আমি আবার কোমায় না চলে যাই। শোন, এই নাতাশা অনেক ভালো রান্না করে, সবাই নাতাশার রান্না প্রশংসা করে, শুধু তুই ছাড়া। আমি চাই তুই আমার রান্না খেয়ে আবার কোমায় চলে যা। অসম্ভব, এই ইনিয়া আর কখনো কোমায় যাবে না। অনেক দিন আমার মামুনি ভালোবাসার দূরে থেকেছে, আর না আমার ভাগের সব আদর তোকে করেছে এতদিন, এখন এই ইনিয়া ফিরে এসেছে। তোকে একটু আমার মামুনির কাছে আসতে দিবে না, বলে দিলাম। ইনায়া আর নাতাশার ঝগড়া দেখে আরুণা বেগম হাসতে থাকে। সত্যি এই দুইটা মেয়ে এখনও বাচ্চাই থেকে গেছে। নাতাশাকে নিয়ে আসা খাবার ইনায়া খায়। এরপর ডক্টরের লেখা ওষুধ আরুণা বেগম ইনায়ার হাতে দেয়। ইনায়া সেটা খেয়ে বিছানায় বসে রেস্ট নেয়। অফিসের কাজ করতে চেয়েছে, কিন্তু আরুণা বেগম নিষেধ করে দিয়েছে। ইভান নিজের রুমে বসে আছে, তবে তার চোখের সামনে ইনিয়ার সে অসুস্থ মুখ ভেসে ওঠে। ইভান বলে, না না ইভান, তোর দুর্বল হলে চলবে না ওই ইনিয়ার উপর। ওকে সবসময় তোকে ঘৃণা করতে হবে তোর।
ইভান কথাটা ভেবে কাজ করতে থাকে। অন্যদিকে মিলন সাহেব বাড়ি ফিরে এসে শুনে ইনিয়ার জ্ঞান ফিরে এসেছে। মিলন সাহেব অনেক খুশি হয়। উনি ইনায়ার সাথে দেখা করে কথা বলে, এরপর নিজের রুমে ফিরে আসে। অন্যদিকে আরুণা বেগম কার সাথে যেন কথা বলছে। মিলন সাহেব বিরক্ত না করে ফ্রেশ হয়ে ওয়াশরুমে চলে যায়। এরপর ওয়াশরুম থেকে ফিরে এসে জিজ্ঞেস করে, আরুণা, তুমি এত রাতে কার সাথে কথা বলছো? মায়ের সাথে। মায়ের সাথে হঠাৎ করে কথা বললে কেন? কোনো জরুরি বিষয় কি? হুম মিলন, ইনিয়ার বিয়ের বিষয়ে মায়ের সাথে কথা বললাম। ইনিয়ার বিয়ের কথা শুনে মিলন সাহেব আরুণা বেগমের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখে। হঠাৎ করে ইনিয়ার বিয়ে হবে কেন, আর কার সাথে বা বিয়ে হবে? মিলন সাহেব বলে, ইনিয়ার বিয়ে মানে কার সাথে বিয়ে হবে? ইভান কি এই বিয়েতে রাজি? আর ইনিয়ার বিয়ের বিষয়ে তুমি মাকে কেন ফোন করেছো? ইনিয়ার বিয়ে হবে, কিন্তু সেটা ইভানের সাথে না, বরং অন্য কারোর সাথে। আর মাকে ফোন করেছি কারণ ইনিয়া বউ হয়ে ওই বাড়িতে যাবে। আরুণা বেগমের মুখে ওই বাড়ির কথাটা শুনে মিলন সাহেব চমকে যায়। মিলন সাহেব বলে, আরুণা, তুমি জানো তুমি কি বলছো? ওই বাড়িতে ইনিয়া বউ হয়ে গেলে ওরা ইনিয়াকে মেরে ফেলবে, আর ওকে ইনিয়া অনেক ঘৃণা করে, কখনো ওকে বিয়ে করবে না ইনিয়া। মিলন, বিয়ে ওই বাড়িতেই হবে ইনিয়ার, আর ওই বাড়ির কেউ কোনো ক্ষতি করবে না ইনিয়ার, তুমি টেনশন করো না। আর ও ওই বাড়ির সন্তান, শুধু এটা ভুল বোঝার কারণে আমাদের থেকে দূরে সরে চলে গেছে, কিন্তু ইনিয়ার সাথে বিয়ে হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে মিলন। মিলন সাহেব অনেক বোঝানোর চেষ্টা করে আরুণা বেগমকে, কিন্তু উনি নিজের জেদে অটল থাকে। ইনিয়া যখন নিজের রুমে বসে ফোনে ভিডিও দেখছিল, তখন আরুণা বেগম ওর রুমে আসে। আরুণা বেগম বলে, ইনায়া, আমি কি তোর রুমের ভিতরে আসতে পারি? আরুণা বেগমের কথা শুনে ইনিয়া ফোন রেখে দরজার দিকে তাকিয়ে মিষ্টি হেসে উত্তর দেয়, অবশ্যই মামুনি, তোমার আবার রুমে আসার জন্য অনুমতি কেন নিতে হবে, ভিতরে আসো। ইনায়ার সম্মতি পেয়ে আরুণা বেগম রুমের ভিতরে ঢুকে পড়ে। এরপর বিছানার কাছে গিয়ে ইনায়ার পাশে বসে। আরুণা বেগম ইনিয়ার মাথায় হাত দেয়, এরপর ওর একটা হাত নিজের হাতে রাখে। আরুণা বেগম বলে, ইনায়া, তোর কাছে যদি তোর মামুনি কিছু চায় সেটা কি তুই রাখবি? বিশ্বাস কর, তোর মামুনি তোর ভালোর জন্যই করবে। দয়া করে তোর মামুনির আবদারটা রাখ মা। আরুণা বেগম এমন কথা শুনে ইনিয়া একটু অবাক হয়, কারণ আজ অবধি আরুণা বেগম তার কাছে কিছু চায় নাই। ইনায়া বলে, মামুনি, এমন করে কেন বলছো? ছোটোবেলা মা মারা যাওয়ার পর তুমিই আমার মা। তোমার কোনো কথার অবাধ্য কি হয়েছে কখনো আমি? তুমি শুধু আমাকে একবার বলো তোমার কি চাই। এই ইনিয়া তার মামুনির খুশির জন্য নিজের জীবনও দিয়ে দিতে পারে।
ইনায়ার কথা শুনে আরুণা বেগম সাহস নিয়ে বলে, আমি চাই তোর অন্য কোথাও বিয়ে দিতে। আমার পছন্দ করা ছেলেকে তুই কি বিয়ে করবি ইনায়া? মামুনির মুখে বিয়ে কথাটা শুনে ইনায়া চমকে যায়। আরুণা বেগম এমন কিছু বলবে সে আশা করে নাই। ইনায়া কি করে অন্য পুরুষকে বিয়ে করবে? সে তো ইভানকে ভালোবাসে। ছোটবেলা থেকে নিজের স্বামী হিসাবে ইভানকে সবসময় নিজের মনের মধ্যে স্থান দিয়েছে। ইনায়া বলে, মামুনি তুমি কি বলছো এইসব? বিয়ে মানে কার সাথে বিয়ে হবে আমার? আর আমি কাউকে বিয়ে করতে পারবো না মামুনি। ইনায়া এমন কথা বলবে সেটা আরুণা বেগম জানে, তাই সে ইনায়ার হাত নিজের মাথার উপর রাখে আর বলে, ইনায়া তুই যদি কখনো তোর মামুনিকে ভালোবেসে থাকিস বা নিজের মায়ের জায়গা দিয়ে থাকিস, তাহলে আমার মাথায় হাত দিয়ে তুই প্রমিস কর তোর মামুনি পছন্দ করা ছেলেকে তুই বিয়ে করবি। আর যদি আমার কথার অবাধ্য হয়ে অন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করবি তাহলে তোর মামুনির মরা মুখ দেখবি। আরুণা বেগম কথাটা শুনে ইনায়া তার মাথা থেকে হাত সরিয়ে নিতে চায়, কিন্তু আরুণা বেগম সেটা করতে দেয় না। উনি ইনায়ার হাত শক্ত করে চেপে ধরে বলে, বল ইনায়া, তুই কি বিয়ে করবি না তোর মামুনির মরা মুখ দেখবি? মামুনি তুমি এসব কি করছো মামুনি? আমি বিয়ে করতে পারবো না, তুমি তো সব জানো মামুনি, এমন কেন করছো মামুনি? তুই বিয়ে করবি কি না ইনায়া? অসম্ভব, আমি এই বিয়ে করতে পারবো না। শেষবার জিজ্ঞেস করছি, তুই বিয়ে করবি না আমার মরা মুখ দেখবি? বল ইনায়া। ইনায়া জানে আরুণা বেগম যা বলে তাই করে, সে তার মামুনিকে হারাতে পারবে না। তাই ইনায়া বলে, আমি বিয়ে করব। হ্যাঁ বিয়ে করব আমি, তুমি যার সাথে চাও তার সাথে বিয়ে করব আমি, তুমি সব কিছুর আয়োজন করো। ইনায়ার কথা শুনে আরুণা বেগম নিজের মাথা থেকে ইনায়ার হাত সরিয়ে নিল। এরপর বলে, এই না হলে আমার মেয়ে, খুব তাড়াতাড়ি তোর অন্য কোথাও বিয়ে হবে একটা ভালো ছেলের সাথে, তুই অনেক সুখী হবি, আমার মেয়ে অনেক সুখে নিজের জীবন কাটাবে। আরুণা বেগম কথাটা বলে ইনিয়াকে জড়িয়ে ধরে। উনি জানেন ইনিয়া ইভানকে ভালোবাসে। ইনিয়ার মনের কথা আরুণা বেগম খুব ভালোই বুঝতে পারে, কিন্তু আরুণা বেগম চায় না তার একটা ভুলের জন্য ইনিয়া সারা জীবন কষ্টে থাকুক। নিজের বন্ধুর কাছে করা ওয়াদা উনি রাখবেন, ইনিয়াকে উনি ভালো ঘরে বিয়ে দিবেন। এমন একজন মানুষের সাথে ওর বিয়ে হবে যে ওকে সম্মান করবে, ওকে ভালোবাসবে। আরুণা বেগম বলে, আমি হয়তো প্রথম কোনো শাশুড়ি যে নিজের ছেলে বেঁচে থাকার পরও বউকে অন্য কোথাও বিয়ে দিব, কিন্তু যে ছেলে নিজের বউকে সম্মান করতে পারে না, যার মধ্যে কোনো মনুষ্যত্ব নাই, সেই ছেলের জন্য অন্য একটা মেয়ের জীবন নষ্ট হতে দিব না আমি। ইনি আমার ছেলের বউ না, আমার মেয়ে। শাশুড়ি হিসাবে না, মা হিসাবে আমার দায়িত্বে ওকে সবসময় আগলে রাখা।
আর তার জন্য যদি আমাকে নিজের ছেলের সংসার ভাঙতে হয় তাও করব। অন্যদিকে ইনায়া মনে মনে বলে, মামুনি তুমি এটা কি করলে? আমি কি করে অন্য কাউকে বিয়ে করব, তার সাথে সংসার করব। ইভান ভাইকে আমি ছোটোবেলা থেকে ভালোবাসি, ওনার সাথে কখনো সংসার করা হয়নি আমার, কিন্তু ওনাকে আমি স্বামী হিসাবে মেনে নিয়েছি। সেই জায়গা অন্য কাউকে কি করে দিব? ইভান ভাইয়ের জন্য লেখা আমার সব চিঠি বলে দেয় আমি আজও ইভান ভাইকে ভালোবাসি।